শাহরুখ খানের দেহরক্ষীর বেতন শুনলে আপনি বিষম খেতে বাধ্য। মানুষ সারা জীবন আয় করতে পারে না এত টাকা। তবে কেন বডিগার্ড রবিকে এত টাকা দেওয়া হয় জানেন? শাহরুখের ব্যক্তিগত বডিগার্ডের বেতন লজ্জায় ফেলে দেবে বহু সংস্থার সিইওকে। Bollywood এর প্রায় প্রত্যেক অভিনেতার সঙ্গেই দেহরক্ষীরা ছায়ার মতো লেগে থাকে। তবে সেই সেলিব্রিটি যদি হন স্বয়ং Bollywood কিং শাহরুখ খান, তাহলে তার দেহরক্ষীও লাইমলাইটে আসতে বাধ্য। সকলের প্রিয় অভিনেতাকে যিনি সর্বদা আগলে রাখেন, সকল ধরনের নিরাপত্তা প্রদান করেন রবি সিং। Bollywood এর বেতাজ বাদশাকে সর্বদা কড়া নিরাপত্তায় মুড়ে রাখেন রণবীর সিং। জানেন কি শাহরুখ কেন তাকেই নিজের দেহরক্ষী হিসেবে নির্বাচন করলেন? তিনি Bollywood এর কিং খানের দেহরক্ষী। তার মাসিক বেতন কত হতে পারে সে সম্পর্কে কোনো ধারণা কি আপনার আছে? এই সকল প্রশ্নের উত্তর আজ এই প্রতিবেদনে পাওয়া যাবে। রবি সিং বিগত প্রায় 10 বছর ধরে শাহরুখের সঙ্গে ছায়ার মতো লেগে থাকে। তবে এর আগে রবি আন্তর্জাতিক তারকা যারা বিদেশ থেকে ভারতের মাটিতে পা রাখতেন তাদের দেহরক্ষী হিসেবে কাজ করতেন। প্যারিস হিলটন সহ আরও অনেক সেলিব্রিটির দেহরক্ষী হিসেবে কাজ করেছেন। বিগত প্রায় এক দশক ধরে তিনি শাহরুখ খানকে সমস্ত ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করেছেন। শাহরুখের মতো অভিনেতা যার দেশ বিদেশে কোটি কোটি অনুগামী রয়েছে, তিনি যখন প্রকাশ্যে রাস্তা দিয়ে যাবেন তখন তার উপর মানুষ তো হামলে পড়বে। এইসব অজানা অচেনা মানুষের ভিড় থেকে শাহরুখকে সুরক্ষিতভাবে বের করে নিয়ে আসার দায়িত্ব রয়েছে তার হোমড়া চোমড়া দেহরক্ষী রবি সিংহের উপর। অতএব বুঝতেই পারছেন কত বড় কড়া দায়িত্ব পালন করছেন রবি সিং, তাই তার বেতনের অঙ্কটা বেশ ভারী। এবার জানব শাহরুখ তার দেহরক্ষীকে ঠিক কত টাকা বেতন দেন। বিশিষ্ট সংবাদ মাধ্যম সূত্রের খবর, শাহরুখ খান তার প্রিয় বডিগার্ড রবি সিংকে বার্ষিক প্রায় 2.5 কোটি বেতন দিয়ে থাকেন। Bollywood এর আর 5টা সেলিব্রিটির তুলনায় কিং খান তার দেহরক্ষীকে সব থেকে বেশি মাইনে দেন। শাহরুখ যেমন তাকে প্রতি মাসে মোটা অঙ্কের বেতন দেন, তেমনি তাকে পারিবারিক সদস্য হিসেবেও মনে করেন। ঠিক সেই কারণেই শাহরুখের বাড়ির প্রতিটি ছোট বড় অনুষ্ঠানে তার কেউ আমন্ত্রিত থাকুক বা না থাকুক, রবি উপস্থিত থাকবে। রবি সিং নিজেকে সর্বদাই লাইমলাইটের আড়ালে রাখতেই পছন্দ করেন। তবে তিনি কিং খানের দেহরক্ষী, তাই কিং খানের সঙ্গে মাঝে মাঝে প্রচারের আলোতেও চলে আসেন তিনি। অতএব বুঝতেই পারছেন ভারতবর্ষে দেহরক্ষীদের চাহিদা কত বেশি। তাই পেশা বদলের কোনো ইচ্ছে থাকলে এ ধরনের পেশাগুলি নিয়েও ভাবতে পারেন। অর্থ এবং নাম যশ দুই আসবে।